ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে। হাইরে
ভাত খাবো না মা বলগা যাই রকে। ওরে পাশের বাড়ির দেওরার হাতের ভাত মজা লাইগাছে।
আমি কই ফোন নাই মা, এইটা এমন বারে
তুই হেরে আসলি কি ভালো কথা মানে
সমস্যা কি? তুই না না না, মহিলা মানুষ তুমি তুমি লোক দে আমার আমার কি এই তোর তো সমস্যা
বেশি আগে নিয়েছি বেশি খারাপ, এটা বেশি খারাপ, এইটা দিন
তোর সমস্যা কি রে?
সমস্যা কি মানে? না না আবার এই
তোমার
নিয়ে চল
খেলা লাগিয়ে গেছে।
কত বড় আসলে।
ওরে মানে
কুপা কুপা আমি সাক্ষী আছি, কুপা কুপা আমি সাক্ষী আছি।
তাই তো।
বসা বসা,
তোরা কি আমার সাথে পারবো?
পারবো কাকা মারিয়ে দিছু নাকি? পারিছিলে কান কইলে
নে সব পাবো, সব পাবো।
সাক্ষী আছে, আমি সাক্ষী আছি,
biplob
তোমরা পুরুষ নির্যাতন শুরু করেছ এখন ইদানিং, ইদানিং
সাক্ষী আছি।
এত বড় সাহস,
পুরুষ নির্যাতন।
আমার বাবে ফোন দে, আমার তোমার মাইয়া
তোর আব্বা কি করে ফোন দিবি? এটা মাগির হাতে মার খাস।
এত বড় সাহস আমাদের।
ফোটাস করে ভাই এই মাটির পানে ফোটাস করলে আছে।
ফোন দে, ফোন দে, ফোন দে।
কুপা কুপা, বসা বসা বসা
হ্যাঁ, এত বড় সাহস মা, ওকে ছাড় দেওয়া যাবে
কে রে আমার খেলা দাবাই কোনে রে?
বসা।
না।
কই রে
ও সারা জীবন তো মানুষের পর কি চুরি করিস?
তোর বাপের চোদ্দ গোষ্ঠী মানসিক ডাইলি আয়।
আয় আয়, আজ নাই বাগ দিয়ে ছাড়বো।
তোর এত বড় আসপদ্দা শালি, তুমি আমাক মারো, ও শালি আমাক মারো।
বসা ধরি।
হইছে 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 হইছে
হ্যাঁ
তুই আরে মারিস নাই, তুই আরে মারিস নাই। কোন ছেলে থেকে ওইটা মানুষ কি করছে দেখ, দেখ শিখিলে
না না ফাটা লাইছে দে ভাই,
আচ্ছা আচ্ছা, না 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 না, থামাও থামাও থামাও, এরা মারামারি করতে
ইস, ফাটা লাইছে রে, ফাটা লাইছে বসা।
হাই কাম করিছে।
করতেছে কে?
থাম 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 থাম, থাম থাম থাম
তুই এটা এটা সামান্য এটা গেদা গেদা ছেলের হাতে তুই মার খাস।
থাম থাম থাম
দেখ আমি মারিছি, দেখ কান ফাটা ফেলা দিছি, দেখ জিজ্ঞাসা কর, ওইটা আবার আসতেছে।
আমি একবারে
কি বসা বলে।
আমার সাথে লাগবে আসিস।
না না ছাড়ো,
না না ধরে নাইলে তোর নানি ধরিছে,
ধর তো, ধর ধর, থাম।
আমি জীবনে বিয়ে করতেছি না।
তোর নানি ধরিছে।
এ না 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 না, এ কি হয়েছে কি হয়েছে মারামারি কে?
আরে দেখো না কি লাগিয়ে গেছে
আমি বিয়ে করবো না ভাই।
হ্যাঁ কি হয়েছে?
এরা, মুরগ যুদ্ধ লাগিয়েছে, মুরগ যুদ্ধ।
এটা এটা মারামারি করে কে? বলি, আচ্ছা এরকম তো দেখতেছি, তো মারামারি করতেছি তা কেউ মানে বুঝতেছি না কে জিততেছে, তাহলে গানের লড়াই দেয়
না না না,
আমার সাথে লাগবে আসে পার
নাকি? আচ্ছা
এ মুরগ মুরগ যুদ্ধ দে, মুরগ।
আছে, this is
এ
এই।
পুদিনা পার।
তুই আর তুই আর তুই আর biplob মুরগ যুদ্ধ দে, তুই আর biplob মুরগ যুদ্ধ দে।
আয়
হ্যাঁ দে,
না না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রেডি হলো।
আয় আয় নে নে, তুই তাও পারিস নি, তুই কোনো যুদ্ধই পারলু না।
হ্যাঁ হ্যাঁ দে, তাও পারে না।
পারে নাকি দুর্বল মেয়েদের কাছে?
দুর্বল, তোরা দুর্বল।
ও দুর্বল মেয়েদের কাছে
দুর্বল মেয়েদের
তুই কর, তুই দেখা দে, তুই দেখা দে।
দে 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 দে,
তুই দুর্বল বিয়ে করে কইছে। কইতু কইতো দুর্বল মেয়েদের কাছ,
দেখা দে।
তাহলে দুর্বল
মেয়েদের কাছেই তো ওরা দুর্বল।
আ
না
ডাক্তার পাগল।
ঠিক আছে,
না উল্টো কইছে, তার মানে যা সত্যি তাই কইছে।
আচ্ছা আচ্ছা
ওরা দুর্বল মেয়েদের কাছে।
বাইরে দুটো সদন খাইছে, এটা ফটাস করে মাটির লাগছে আর এটা ক্যাপ দিন।
আচ্ছা আচ্ছা, যাই হোক না না, তাহলে এবার দেখি গানের লড়াই কারা আছে,
হ্যাঁ
এবার গান আগে মারামারি
এইবারই দেখবো।
গানের লড়াই, গানের
করে লে, গান
হ্যাঁ
লড়াই এবার।
পরে, গান পরে।
এটাই প্রমাণ হবে আজকে। হ্যাঁ
হ্যাঁ এবার এইটাই প্রমাণ হবে।
আয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধর গান ধর তোরা।
তুমি ধরো আগে।
এ তোরা আমার খোঁচা দে, আমরা খোঁচা দিচ্ছি।
খোঁচা দে লাগবি।
হ্যাঁ
সন্ধ্যার পরে
আইসো তুমি একা প্রাণ রাইখা গো, সন্ধ্যার পরে আইসো তুমি একা। আরে সন্ধ্যার পরে আইসো তুমি একা প্রাণ রাইখা গো,
পরে আইসো তুমি একা।
ওরে আমি কি তোর বিয়া করাবো, ওরে আমি কি তোর বিয়া করাবো, আমারে পিছে পিছে করিস না ঘেউ ঘেউ, ও আমি কি তোর বিয়া করাবো, আমারে পিছে পিছে করিস না ঘেউ ঘেউ।
কি হবে আর সে হারাতে, কি হবে আর সে হারাতে, সুন পাউডার মাখিয়া বর্ডার ভাইয়া গেছে ইন্ডিয়া, সুন্দরী গোলাপ কি তোরে ভালোবাসিয়া। আরে ভাবনি যে কত সুন্দর, তুমি আসলে মুখ পুরা
বান্দর। সুন্দর আছি রে।
দেন তো ভাই ঠিক আছে না ক্যামেরা?
কত
সুন্দর না আমরা?
আরে আসলে মুখ পুরা বান্দর, শুধু শুধু টাকা নষ্ট।
এটা কি পানি লস যায় রে?
ঠিকই আছে। তুই দেখতেছ না হাত দিয়ে থুইছি, মুখ মুহের স্যাপ সেটার জন্য হাত দিয়ে থুইছি। এই আর তুই তুই খালি হাতে মার মার খাইস।
ভাইয়া গেছে ইন্ডিয়া,
আমরা সুন্দরী হে কো, মুহের কথাটা কো।
ও যে ঘষি ঘষি তো যে আটা মেরে মুহে ঘষি মানে
তোমার মতো তো ছেদলা বাড়ালো।
আমরা হইলাম পুরুষ মানুষ, তোমরা হইলা নারী,
আমরা কি আর তোমার সাথে গায়ের জোরে পারি? আমরা হইলাম পুরুষ মানুষ, তোমরা হইলা নারী, আমরা কি আর তোমার সাথে গায়ের জোরে পারি?
এসব কথা তোমরা সারা বলবো
তাদের কাছে ঢাকায় না বারে বারে ও বন্ধু।
ফিরে গেল। বারে বারে
ও না না
ওরে
মামা
মারিয়ালা তুমি, মারিয়ালা তুমি, মারিয়ালা তুমি।
তোরাই তো যাবে
রিলিক্স মার, রিলিক্স মার।
কে রে?
রিলিক্স
সাত বছরে গেদির কাছে হার মানিস তুই, তুই তুই তো একবারে
ভাই সকালবেলা খাইনি।
শোন, তোরা
সাত দিন না খাইলেও পাওয়ার যাবে না হে।
বাপের হোটেলে খাইয়া
আমি একবার দোনে সিটি ফোন করালাম না, ধরতেছি না তো।
সুন্দরী মায়া দেখিলে মুচকি হাসি মারো, খুঁজে হয়ে হেঁটে ভাবো লাগছো তুমি ফট বন্ধু রে।
ভাই জানি
বাপের হোটেলে খাইয়া বাইক নিয়া ঘরো, সুন্দরী মায়া দেখিলে মুচকি হাসি মারো, খুঁজে হয়ে হেঁটে ভাবো লাগছো তুমি ফট বন্ধু ছেলে তোর গালে দাড়ি দেখে আমার রাগ যায় উঠে, ছেলে তোর গালে
আমি ধরি।
গান
আমার রাগ যায়
উঠে।
ভিডিও কোনে
দেখা যায় ভাল লাগে, আরে সেই লাগে দেখা যায় আমার তোরে।
ভাল লাগে। ভাল লাগে।
পাঞ্জাবির পকেটে আছে অনেক টাকা, মনে চাইলে যাইতে পারো আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ।
তুমি তো মানুষ নাও,
আকাশের নীল পরে,
তুমি তো মানুষ নাও,
আকাশের কালা পরি, পানে দে বাঁচি না কিলে বের মনে
তোমা মিলাইয়া দিছে ওই উপরওয়ালা। এসব খান্না তো নিয়ে যাওয়া লাগবে, ব্যবসা করে খাওয়া যাবি।
কি করলু রে?
ও মা,
অত তো যাওয়া নাই, অত দূর যাওয়া নাই।
এত জোরে মারি।
শোনেন কি করছে জানেন? বলছে আমি তোমার পক্ষে, তুমি আমার
দাও মায়েরও না,
সত্যি আমার পক্ষে তাহলে
ভাই স্যার, আমার সোনার লাম ভাই কি করবো ভাই? ভাই রিপন মামা ভাই ও মা,
চুল ছিঁড়ে দেবো আমি।
কিছু কিছু ছেলে মেয়ের তার সিরা গেছে রে,
কিছু কিছু ছেলে মেয়ে
হ্যাঁ নাকি ক
মোবাইল ফোনে গান বাজায়
খানিক কষে মেলা মার খাইছি।
পাগল।
কিছু কিছু ছেলে মেয়ে তার ছিঁড়া গেছে গো, কিছু কিছু ছেলে মেয়ে তার ছিঁড়া গেছে।
আরে ফাতার মূল্যে কাঁদিস না কেউ তোরা পাড়ার মাগিরা, ফাতার মূল্যে কাঁদিস না কেউ তোরা, হাই রে ভাতার মূল্যে কাঁদিস না কেউ তোরা পাড়ার মাগিরা, ফাতার মূল্যে কাঁদিস না কেউ তোরা। আরে যখন বাতার বাইসা ছিল, আরে লাঙ্গের আমার অভাব ছিল, খাওয়াইয়া না খাওয়াইয়া খাওয়াইতা। আরে এখন ভাতার বাইসা নাই, লাঙ্গের আমার অভাব নাই।
ট্রু।
এখন ভাতার বাইসা নাই, ভাতারের আমার অভাব নাই, দিনে রাতে একটা দড়ি একটা শাড়ি গো, ভাতার মূল্যে কাঁদিস না কেউ তোরা।
আরে বউ মলে কাঁদিস না কেউ তোরা পাড়ার গুলামরা, বউ মলে কাঁদিস না কেউ তোরা,
আরে বউ বলে কাঁদিস না কেউ তোরা, বউ বলে কাঁদিস না কেউ তোরা,
ওরে বউ মলে কাঁদিস না কেউ তোরা পাড়ার গুলামরা, বউ মলে কাঁদিস না কেউ তোরা, ওরে বউ মলে কাঁদিস না কেউ তোরা পাড়ার গুলামরা, বউ মলে কাঁদিস না কেউ তোরা।
ধর আলামি ধর, কবুল হয়েছে, কবুল হয়েছে, কবুল হয়েছে। মাপসা মাপসা
ওরে কিসের
এ মাপসা, তুই মাপসা।
বউ ছাড়া তোর কোনো গতি নাই।
মাপসা দুটি মাপসা ও মাপসা কর ডাইরেক্ট কর।
মার
এ মাপসা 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 মাপসা
ও মা ও মা ও মা,
আদিল।
হইছে না? এই চলে যাস, অত দূর যাওয়া যাবে নয়।
এই চলে এসো, চলে চলে এসো, চলে।
আমার সব মরতেই পারলাম, আমি কোপ খাইছি বেশি, আমি সাইডে দিছি বুঝছেন, জানি যে মেয়ে ঘরে একটা মারলে মরে যাবে নি, কেন কিছু কই না।
এই অত অত দূর যাস নি, অত দূর
না না আমরা তো ক্যামেরা সোজা আছি।
আমরা কিন্তু মারি নাই তো ঘরে, মারলে
অত দূর দৌড় দিতে পারে না ওরা।
একদিনে পরিচয়, একদিনে পরিচয়, দুই দিনে প্রেম হয়, তিন দিন পরে আর প্রেম থাকে না। ছেলেরা প্রেম বোঝে না, ছেলেরা মেয়েদের মন বোঝে না, এ যুগের ছেলেরা প্রেম বোঝে না।
কিন্তু ইজলে স্বভাব রে এবে কি
বউ মরে গেলে দুই দিন কান্না,
কান্না।
ঠিক ঠিক,
তিন দিন বন্ধ রান্না, স্বামী চার দিনে ভালো করে কান্না, পাঁচ ছ দিন শোকের ঢেউ, সাত দিনের
মার্শালা, ঠিক ঠিক,
ওই দেখেন ভাই, সতেরোটা মায়ের একখান ঘষি আর কি এখনই কোন জোর আছে?
পরে আনে আবার ঘর, সাত দিনের পরে আনে আবার ঘর, নতুন একটা বউ। স্বামীকে বিশ্বাস স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে
আমরা সাইড বিয়ে করবো ভাই, সো জোর আছে।
না কে
বিশ্বাস করো না কেউ।
আর আমি সব দেখতেছি, ধাপ দেখতেছি, মানে দুই শালিক তো কইছিলাম ভাবি বসে থাকে,
ভাবি ধর, ভাবি ধর,
ভাবি কোনে গেল রে, ভাবি চুপ থাকে।
ভাবি পলাইছে রে।
এই ছেলে তুই বল কি চাস,
ও কেমন
কি চাই
আরে আরে কেন তাকাস,
কোনে তাহাবো, আমি কি চাইছি
হ্যাঁ হ্যাঁ,
এই ছেলে তুই বল কি চাস, আরে আরে কেন তাকাস, মেয়ে দেখলে চোখ ফেরে না, এটাই ছেলেদের স্বভাব, পিছে ঘুরে বল কি লাভ, আমার সাথে তোদের জমবে না,
বসো।
ভাই?
পিছে ঘুরে বল কি লাভ।
এইসব মেয়েরা যেমন বাপ বিয়ে দেয়, বিয়ে দেওয়ার পরে শ্বশুর বাড়ি যায়, যার পরে দুই দিন নাই নাই যাতি ভাত আরে রে ভাত খাবো না মা বলগা বাবাকে, হাই রে ভাত আরে রে ভাত খাবো না মা বলগা বাবাকে, হাই রে ডাঙ্গের হাতের বেগুন পোড়া মা মজা লেগা।
শোনো, নাঙের হাতের তত মজাই লাগবে তোমরা যদি ভাত দিয়ে বেগুনটাই না দিতে পারো। শোনো, আরে বাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, আরে বাতারের ভাত খাবো না মা বলগা যাই রকে,
বাবা
ঠিক ঠিক ঠিক।
আরে পাশের বাড়ির দেওরার হাতের ভাত মজা লাইগাছে,
আমি কই
আসলে
ঠিক ঠিক।
পাশের হাত দেওরার হাতের ভাত মজা লাইগাছে।
শোনো, আমি বলি, যেহেতু naima বলেছে যে পাশের বাড়ির দেওর।